আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে চলে আসছি মাগুরার যে ধর্ষণের ঘটনাটি ঘটেছে, যে শিশু বাচ্চাটি আসিয়া, আছিয়াদের বাড়িতে। আমরা শুনবো আসিয়ার পরিবারের এবং প্রতিবেশীর মুখের কিছু কথা।
এ হচ্ছে মেজ বোন, ঠিক আছে, যে হচ্ছে তিন নম্বর, দুই নম্বর, এ দুই নম্বর, আর ও হচ্ছে ছোট, আর কি
এর থেকে এক বছরের ছোট, হ্যাঁ, এরা কয় ভাই?
এক বছরের ছোট।
ওরা হলো চার বোন, বড় বোনের সাথে গেছিল। হুম,
শাস্তি দিয়েছে, ওইরকম শাস্তি দেওয়ার মারবে। আমার অনুরোধ এইটুক।
আমি হচ্ছে যে আসিয়ার কাকা, আমার ভাতিজি যে এখন যে অবস্থায় আছে, যাতে এরকম যাতে না হয়। মনে করেন যে আপনার আজকে আমার বাস্তির সাথে বাস্তির সাথে এই ঘটনাটা হয়েছে, আর একজন কালকে আর একজনের সাথে হবে।
আমরা এই এলাকারই বাসিন্দা লোক। এই হিটুর নামে অনেক বদনামের আগের থেকেও নিউজ পাইছি, আমরা কখনো প্রতিবাদ করিনি। এখন এই শিশু ধর্ষণের জন্য এটা বিচার চাই, কড়া বিচার। আমাদেরও ছোট ছোট বাচ্চা আছে, আশেপাশে আরও আছে, এই ক্ষতিটা যেন আর যাতে না হয়।
আগের থেকে খারাপ গোপন রাখা হয়েছে, এর কঠোর শাস্তি চাই, এই ঘটনা যেন আর না ঘটে, ফাঁসি চাই।
আমরা ধর্ষকের ফাঁসি চাই, আমরা হিটু শেখের ফাঁসি চাই, হিট ফাঁসি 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 চাই, হিটু শেখের ফাঁসি চাই। আমরা চাচ্ছি যে হিটুর ফাঁসি হোক।
যে ছেলের সাথে মানে এক বছরের বড়, বুঝছেন, আর ওর যেন শাস্তি হয়, আর ও যেন না বেরোতে পারে, আর ওর হচ্ছে জনগণদের মাইরে ফেললে সবচেয়ে ভালো হইতো।
বাহ,
ভালো ছিল সে, লেখাপড়া খুব ভালো ছিল, মানে সেই পরীক্ষায় রেজাল্ট টেজাল্ট খুব সুন্দর হতো, মাস্টাররা খুব ভালোবাসতো।
এতক্ষণ আপনারা শুনলেন আছিয়ার বোন, আছিয়ার কাকা।